পড়াবো, তোমাদের এই একটা cv দিয়ে যত cv আছে তোমরা সব cv complete করতে পারবা। ওকে, তার আগে আমরা জেনে নিই cv জিনিসটা কি। cv হচ্ছে, তোমরা দেখো, cv একটি অ্যাব্রিভিয়েশন যার পূর্ণাঙ্গ অর্থ হলো কারিকুলাম ভিটা। একে আবার বায়োডাটা এবং রিসোর্সও বলা হয়। তো আমরা এখান থেকে কি বুঝলাম? সিভিটা হচ্ছে মূলত তোমার ব্যাকগ্রাউন্ড, তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশন মানে তোমার শিক্ষাগত যোগ্যতা, তোমার অ্যাচিভমেন্ট মানে তুমি কী কী অর্জন করছো, তারপর তোমার অ্যাড্রেস মানে তোমার বাড়ি কোথায়, তারপর তোমার ডেট অফ বার্থ, তোমার জন্মদিন কবে, এগুলাই নিয়েই এবং তোমার অন্যান্য পার্সোনাল যে ব্যক্তিগত বিষয়গুলো আছে ওইগুলাকে নিয়েই মূলত একটা cv গঠন করা হয়। ক্লিয়ার? তাহলে আবার বলি, সিভিটা হচ্ছে যে তোমাদের মূলত তোমার সম্পর্কে তোমার যা কিছু আছে, তোমার শিক্ষাগত যোগ্যতা, তোমার অর্জন, তোমার অ্যাড্রেস, তোমার বাড়ি কোথায়, তারপর তোমার জন্মদিন কবে, এই সব কিছু মিলিয়ে তুমি একটা cv লিখবা। ওকে, এই সিভিটা আমরা মূলত বিভিন্ন টিচারের কাছে অথবা বিভিন্ন জবের জন্য অ্যাপ্লাই করলে অথবা বিভিন্ন পার্সোনাল কাজের জন্য আমরা এই সিভিটা লিখে থাকি। তো আমরা শুরু করি। আমরা cv বুঝে গেছি। আমরা যদি কেউ না বুঝি অথবা বুঝতে সমস্যা হয়, তোমরা আবার ভিডিওটা প্রথম থেকে দেখে নেবা, তাহলেই তোমরা ক্লিয়ার হয়ে যাবা। হ্যাঁ, এখন আমরা শুরু করতে পারি আমাদের সিভিটা। আমরা একটা cv দেখাই দিতেছি, তোমরা এইটা যখন বুঝে যাবা তোমরা মুখস্থ করবে না, মুখস্থ করে কোনো কিছু মনে রাখতে পারবে না। তাই তোমরা আমি যেভাবে যেভাবে বুঝিয়ে দিচ্ছি তোমরা ওইভাবে সিভিটাকে মনে রাখবে। মনে রাখার পরে দেখবে তোমরা নিজেরাই বিভিন্ন ধরনের cv লিখতে পারতেছো। আমি এটা দিয়ে তোমাদের সুন্দর করে বুঝিয়ে দেব, তোমরা এটা বুঝবে। যদি না বুঝে থাকো তোমরা আবার এই ভিডিওটা প্রথম থেকে দেখবে, এটা বেশি লম্বা করব না। চলো শুরু করি। শুরুতেই আমরা যদি একটা cv লিখতে চাই তাহলে আমাদের কি করতে হবে, প্রথমেই যেই তুমি যেই দিন লিখতেছো ওই ডেটটা লিখবা, প্রথমে ডেটটা লিখবা। তারপর ডেট লেখার পরে তুমি যার কাছে পাঠাইবা, তুমি যার কাছে পাঠাবে তার নামটা লিখবা।
তারপরে তুমি যেই শিক্ষা প্রতিষ্ঠানে অথবা যেই জবের জন্য অ্যাপ্লাই করতেছো, ওই প্রতিষ্ঠানের নাম লিখবা। লেখার পরে এখানে আমরা তারপর আসবে সাবজেক্ট, তুমি কি বিষয়ের উপরে তোমার ইয়েটা করবা, কি বিষয়ে, তুমি কি টিচারের নাকি তুমি এটার, মানে যে বিষয়ের উপরে তুমি কাজ করতে চাও ওই পোস্টটা লিখবা। তাহলে এই সাবজেক্টের জায়গায় কি লিখবে? অ্যাপ্লিকেশন ফর the post, তারপর তুমি তোমার পদের নাম আর জব, আর টিচার, অ্যাসিস্ট্যান্ট টিচার ইত্যাদি ইত্যাদি তুমি লিখে দেবা। তারপরে আমরা আসি শুরুতে 4, Your advertisement published in the Daily Star on, পদের নাম প্রকাশ হয়েছে যেদিন, মানে যেদিন তোমার প্রকাশ হয়েছে এই ডেইলি স্টারে অথবা যে কোনো পত্রিকায় প্রকাশ হয়েছে, তুমি যেদিন দেখছো ওই তারিখটা লিখবা, সাথে has drawn my attention, has drawn my attention, এবং তুমি এটা এরপরে ইয়ে করছো। তারপরে I am writing to offer myself as a candidate for the post, আমি লিখতে বসেছি ওই একটা পোস্টের জন্য, তোমার যেই পোস্টটা, যে পদের নামটা লিখছি এই পোস্টের জন্য তুমি ওইখানে অ্যাপ্লাই করার জন্য তুমি এই পোস্টার ইয়েটা লিখতে পারছো। তারপরে মাই cv, আমার সিভিতে detailing education and other particulars, আমার সিভিতে আমার এডুকেশন, আমার শিক্ষাগত যোগ্যতা এবং আরও অনেক কিছু দেওয়া হয়েছে। Is presented herewith for your kind consideration, আপনার অনুগ্রহতেই আমার এটা পূরণ হবে। তারপরে সিনসিয়ারলি your, অবিডেন্টলি your ইত্যাদি দেওয়ার পরে তুমি তোমার নাম দিয়ে দিবে। ওকে, নাম দেওয়ার পরে, হ্যাঁ, নাম দেওয়ার পরে তুমি কি করবা, কারিকুলাম ভিটা পরের পেজে, প্রথম পেজে লিখবা এই অ্যাপ্লিকেশনটা, দ্বিতীয় পেজে লিখবা তোমার কারিকুলাম ভিটাটা লিখবা। তো লেখার পরে প্রথমে লিখবা তোমার নাম, তারপরে লিখবা ভিলেজ, তারপরে লিখবা পোস্ট। লেখার পরে এখন সিরিয়ালে আবার প্রথম থেকে তোমার বাবার নাম, তোমার মায়ের নাম, পার্মানেন্ট অ্যাড্রেস মানে সব সময় তোমার যে অ্যাড্রেসটা, ঠিকানাটা ওইটা লিখবা, তারপরে তোমার বর্তমান অ্যাড্রেস, তারপরে ন্যাশনালিটি মানে তোমার জাতীয়তা কি, তুমি কি বাংলাদেশি নাকি অন্য দেশের, ওইটা লিখবা। তারপরে ডেট অফ বার্থ লিখবা, তারপরে রিলিজন মানে তুমি কোন ধর্মের, তুমি কি ইসলাম নাকি হিন্দু ধর্মের, তারপরে জেন্ডার, জেন্ডার লিখবা মেল নাকি ফিমেল। তারপরে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার লেখার পরে তোমার এক্সপিরিয়েন্স, তোমার কয় বছরের যোগ্যতা আছে। তোমার যদি থাকে 1 বছরের তাহলে লিখবা I have been working for 1 years. আবার যদি তোমার 2 বছরের যোগ্যতা থাকে তখন তুমি লিখবা কি I have been working for 2 years. Okay, 2 years এভাবেই লিখবা। তারপরে যদি তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশনটা লিখবা, তোমার শিক্ষাগত যে যোগ্যতাটা আছে তুমি ওইটা লিখবা। প্রথমে লিখবা নেম অফ the exam, তুমি যে যে এক্সাম কমপ্লিট করেছো, এসএসসি, এইচএসসি, তারপরে বিএসসি, তারপরে এমএসসি, তারপরে আছে আবার তোমার জিপিএ, তুমি এসএসসিতে কী পাইছো, তারপরে এইচএসসি কী পাইছো, বিএসসিতে, এমএসসিতে কী পাইছো, তারপরে বোর্ড অথবা ইউনিভার্সিটি, তুমি কোন বোর্ডে পড়ছো এবং কোন বোর্ডে পরীক্ষা দিছো, তুমি কোন বোর্ড কোন ইউনিভার্সিটিতে পরীক্ষা দিছো, এইগুলো। তারপরে তুমি ফেসিং ইয়ার, মানে তুমি কোন সালে এই পরীক্ষাটা দিছো। ওকে, এই হচ্ছে যে আমাদের একটা cv, যেটার ফুল ফর্ম হচ্ছে যে কারিকুলাম ভিটা, মানে হচ্ছে যে তোমার whole details, life whole details, তোমার পার্সোনাল ডিটেলস তুমি এখানে বর্ণনা করে একটা cv জমা দিয়ে দিবে। তুমি সিভির জন্য, তুমি একটা জবের জন্য অথবা তুমি বিভিন্ন পোস্টের উপলক্ষ উদ্দেশ্য করে তুমি একটা cv লিখতে পারো তোমার পার্সোনাল দরকারে। ওকে, যদি কোনো সমস্যা থাকে তোমরা কমেন্ট বক্সে এবং কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, এবং আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে যাও। আর এরকম ছোট ছোট ভিডিও যদি আরও চাও তাহলে আমরা ছাড়বো, তোমরা আমাকে মেসেজ দিও।